যে বন্ধু জামাতে নামাজ পড়ে না তাকে বন্ধু না বানানো। হ্যাঁ, যার সাথে বন্ধুত্ব করলে হাতে ধরে আমাকে মসজিদে নিয়ে যায় তাকে বন্ধু বানানো। যার সাথে বন্ধুত্ব করলে আমাকে মাহফিলে নিয়ে যায় তাকে বন্ধু বানানো। যার সাথে বন্ধুত্ব করলে আমাকে জিকির শিখায় তাকে বন্ধু বানানো। এই জন্য বন্ধু বানাইতে কি করা বলেন? সায় সিন্ধি বন্ধু।
রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না। জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রসুল।